নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যে ওল্ড pbt হাজার রয়েছে স্ট্রেঞ্জার কোম্পানির অরিজিনাল অ্যাম্পলিফায়ার, অনেক বন্ধুই কমেন্ট করছিলেন যে তার ইন্টারনাল পার্টস কেমন হতো, এখনকার সঙ্গে কি পার্থক্য রয়েছে সেটি দেখানোর জন্য। তো আমার নিজেরই একটি অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফায়ারটি অনেক দিন ধরে চলছিল, সেই অ্যাম্পলিফায়ারটিকে পরিষ্কার করেছি। দু হাজার ষোলো সালের অ্যাম্পলিফায়ার, কোনো রিপেয়ারিং নেই অ্যাম্পলিফায়ারটির মধ্যে। তো চলুন বন্ধুরা, দেখাচ্ছি যে দু হাজার ষোলো থেকে আঠেরো পর্যন্ত যে অ্যাম্পলিফায়ারগুলো ছিল সেই অ্যাম্পলিফায়ারগুলোর মধ্যে কী কোয়ালিটি ছিল এবং কেন এই অ্যাম্পলিফায়ারগুলি এত ভালো এবং লোড নিয়ে বাজতো। বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন যে দু হাজার ষোলোতে অ্যাম্পলিফায়ারটি ম্যানুফ্যাকচারিং। বন্ধুরা, এর যে পাওয়ার ট্রান্সফর্মার রয়েছে, এই পাওয়ার ট্রান্সফর্মার কিন্তু সম্পূর্ণ এখনকার পাওয়ার ট্রান্সফর্মার থেকে অনেক হেভি, আলাদা, এবং এর যে কোয়ালিটি সেটি কিন্তু আলাদাই ছিল আগের অ্যাম্পলিফায়ারগুলিতে। বন্ধুরা, এটির যে আউটপুট ট্রান্সফর্মার রয়েছে এর কোয়ালিটি আলাদা এবং এটা অনেকটা বড়। এর যে মডিউল রয়েছে, মডিউলও দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আগেকার মডিউল। এবং সবথেকে বড় ব্যাপার যে এর যে ড্রাইভার বোর্ড রয়েছে, দেখছেন যে ড্রাইভার বোর্ডটি কতটি বড়, কিন্তু এখনকার যে নতুন অ্যাম্পলিফায়ারের ড্রাইভার বোর্ড দেখবেন খুব ছোট করে দিয়েছে কোম্পানি। এখনকার যে নতুন অ্যাম্পলিফায়ারগুলো আঠেরোশো থেকে দু হাজার লোড দিলেই ওভারলোড করছে, না হয় টেম্প মারছে, বিভিন্ন রকম সমস্যা আসছে। কিন্তু বন্ধুরা, এই যে অ্যাম্পলিফায়ারগুলি রয়েছে দু হাজার ষোলো আঠেরোর, এই অ্যাম্পলিফায়ারগুলি দু হাজার থেকে চব্বিশশো লোডে খুব সুন্দর চলে। বন্ধুরা দেখছেন কেলটন কোম্পানির অরিজিনাল ক্যাপাসিটার লাগানো রয়েছে, দশ হাজার এমএফডি, একাত্তর ভোল্ট, চারটি ক্যাপাসিটার রয়েছে। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলোকে পাতি অ্যাম্পলিফায়ারও বলা হয়। অনেক বন্ধু জানেন হয়তো যে পাতি অ্যাম্পলিফায়ার বলে এগুলিকে। দেখছেন এখানে পায়া নেই, ডাইরেক্ট পাতি দিয়ে অ্যাম্পলিফায়ারগুলি পায়া সিস্টেম করা আছে, এগুলিকে পাতি অ্যাম্পলিফায়ার বলা হয়। এবং রেক্সিনোর কোম্পানি ফ্যান রয়েছে, দেখছেন এপ্রিল দু হাজার ষোলোর ম্যানুফ্যাকচারিং ফ্যানটিও, এবং সেই ফ্যানটিই চলছে আজ আজ অবধি। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি এতটাই ভালো, আজ অবধি মাস্টার ভলিউম পর্যন্ত চেঞ্জ করতে হয়নি, সেই একই আছে। বেস্টিভেল ভলিউম দেখছেন খুব সুন্দর পলিথিন প্যাক করা আজও রয়েছে। দুটি ব্রিজ রেকটিফায়ার রয়েছে। এই অ্যাম্পলিফায়ার কোয়ালিটি খুব সুন্দর ছিল আগে স্ট্রেঞ্জার কোম্পানির, এখনকার অ্যাম্পলিফায়ারের থেকে সম্পূর্ণ আলাদা, লোড নিয়ে বাজে। এবং অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেন যে অরিজিনাল অ্যাম্পলিফায়ার কীভাবে চিনব স্ট্রেঞ্জার কোম্পানির। দেখছেন স্ট্রেঞ্জারের এখানে লোগো রয়েছে, কোনো হাইফাই অ্যাম্পলিফায়ার এই ধরনের কোনো লেখা নেই, শুধুমাত্র এখানে pbt হাজার এবং এখানে স্ট্রেঞ্জার, এবং এদিকে দেখছেন ডিবি সেটের সিম্বল এবং এদিকে এলইডি কাউন্ট করা আছে এক থেকে দশ অবধি। এখানে প্রোটেকশনের জন্য টেম্পারেচার এবং ট্রিপ দেওয়া আছে। তাছাড়া বন্ধুরা এই অ্যাম্পলিফায়ারগুলি আর একটি জিনিস আমি দেখাই, এর পিছনে দেখবেন এরকম একটি লাইট দেওয়া থাকতো এবং রিসেট সুইচ রয়েছে, দেখছেন সিরিয়াল নাম্বার এবং হলোগ্রাম স্টিকার, রেক্সিনট কোম্পানিরই ফ্যান রয়েছে। বন্ধুরা এই অ্যাম্পলিফায়ারগুলি পুরনো অ্যাম্পলিফায়ার, খুব সুন্দর অ্যাম্পলিফায়ার, চব্বিশশো লোড এই অ্যাম্পলিফায়ারগুলিতে খুব ভালোভাবেই চলে, কিন্তু এখনকার নতুন অ্যাম্পলিফায়ারে খুব বেশি হলে আঠেরোশো থেকে দু হাজার, তার বেশি লোড দেওয়া যাচ্ছে না। তার অনেকগুলি কারণ রয়েছে, আমি বললাম যদিও। এই অ্যাম্পলিফায়ার যদি কোথাও সেকেন্ড হ্যান্ডও পান, চেষ্টা করবেন নিয়ে নেওয়ার। এই অ্যাম্পলিফায়ারগুলি খুব ভালো, নতুন নতুন এখনকার অ্যাম্পলিফায়ারগুলি থেকে অনেক ভালো। তো অনেক বন্ধু কমেন্ট করছিলেন যে পুরোনো অ্যাম্পলিফায়ার কেন ভালো দেখানোর জন্য। দেখবেন নতুন অ্যাম্পলিফায়ারের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার ইন্টারনাল পার্টসও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখবেন তার থেকে এই অ্যাম্পলিফায়ারটির মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাবেন। বিশেষ করে দেখানো সম্ভব হচ্ছে না, ট্রান্সফর্মার অবশ্যই পার্থক্য আছে এবং ড্রাইভার বোর্ড, এখনকার ড্রাইভার বোর্ড আর আগেকার ড্রাইভার বোর্ডের মধ্যে অনেক পার্থক্য। এই অ্যাম্পলিফায়ারগুলি প্রেশার অনেক বেশি। এই অ্যাম্পলিফায়ার যদি সেকেন্ড হ্যান্ডও কেউ নেন কোনো অসুবিধা নেই, একটু রিপেয়ারিং যদি করতেও হয় তবুও রিপেয়ারিং করে চালানো ভালো নতুন অ্যাম্পলিফায়ার থেকে। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।